নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলে স্বাগত। আজকে যে রিডিংটা করব, আচ্ছা আমি একটা ফার্স্টেই বলি যে অটোমেটিক সিস্টেমে হয়তো ইংলিশে হয়ে যাচ্ছে, আমি কিন্তু ইংলিশে ভিডিও বানাচ্ছি না, ডিফল্ট এটা হচ্ছে ইউটিউব থেকে, I don't know কী করে হচ্ছে। তো এটা খুব তাড়াতাড়ি সলিউশন চেষ্টা করছি, I think আজ থেকে হবে না নতুন ভিডিও আপলোড মানে যেটা করছি, তো দেখা যাক কি হয়। আপনারা পাশে থাকুন, আর আপনারা নিজের ইউটিউব চ্যানেল থেকে সেটিংয়ে গিয়ে ল্যাঙ্গুয়েজটা মানে অটো যেটা সিস্টেম আছে আপনাদের নিজেদেরও ইউটিউবে গিয়ে আপনারা চেঞ্জ করতে পারেন, যদি ইংলিশে এই রিডিংটা হচ্ছে তো, আমার গলার আওয়াজ না হয়ে একটা এআই গলার আওয়াজ হচ্ছে তো, তো আপনারা সেটিংয়ে গিয়ে এটা চেঞ্জ করতে পারেন, ল্যাঙ্গুয়েজটা বাংলা ল্যাঙ্গুয়েজ করে রাখুন, ওকে? কারণ এটা অটোমেটিক সিস্টেম, আমি কিছু মানে অনেক চেষ্টা করেছি, তো দেখা যাক এটা ঠিক হয় কি না, আজকে হয় কি না। তো যাই হোক, তো চলুন স্টার্ট করে দিই রিডিংটা, জেনারেল কালেকটিভ রিডিং। আর সবাই দেখুন, আপনারা দেখুন আপনার সঙ্গে ম্যাচ করছে কিনা। তো ফার্স্ট অফ অল দেখবো আপনার এনার্জিটা বন্ধুরা, আপনি এখন কেমন আছেন না আছেন সব কিছু দেখার চেষ্টা করব। সিচুয়েশনে কি চলছে, সিচুয়েশনটা খুব জানা দরকার। সিচুয়েশনে কি চলছে আপনাদের মধ্যে, সিচুয়েশনে কি চলছে আপনার আর আপনার পার্টনারের মধ্যে, সিচুয়েশনে কি চলছে আপনার আপনার পার্টনারের। ওকে, কার্ডগুলো বারবার আসছে, তো যেটা দেখতে পাচ্ছি হতে পারে আপনাদের মধ্যে কিছু মাইন্ড গেম, মাইন্ড গেম হতে পারে, আপনার পার্টনার আপনার সঙ্গে মাইন্ড গেম খেলছিল, সেটা ধরা পড়ে গেছে, ঠিক আছে। আপনার পার্টনার কোথাও না কোথাও কোথাও ফেসে গেছে, ঠিক আছে। উনি যদি আপনার সঙ্গে মাইন্ড গেম খেলছিলেন বা আদার্সের সঙ্গে করছিলেন, তো কোথাও হয়তো উনি থার্ড পার্টি সিচুয়েশন যদি উনি রেখেছিলেন, তাহলে হতে পারে এই মুহূর্তে ফেসে গেছেন। আর কোথাও না কোথাও ব্লক আনব্লক হতে পারে আপনাদের এনার্জির মধ্যে, ঠিক আছে। এনার্জেটিক এক ব্লক হতে পারে, দূরত্ব, মানসিকভাবে দূরত্ব, কথা হয়তো আপনারও ইচ্ছা করছে না এই মুহূর্তে বলতে, আর হতে পারে ওনারও ইচ্ছা, হয়তো উনিও একটা কমফোর্ট জোনে আছেন, ঠিক আছে। তো এখানে ব্লক ব্লক হতে পারে আপনাদের মধ্যে এই সিচুয়েশনটাতে। সাইবার বুলি, দেখুন এখানে আপনাকে সাবধানে থাকতে হবে, আপনার পাসওয়ার্ড বা আপনার ওটিপি কাউকে শেয়ার না করাই ভালো। তো হতে পারে আপনার সঙ্গে স্ক্যাম হতে পারে, ঠিক আছে, বিশেষ করে পাইসিস, জেমিনাই, ল্যাবরা, ল্যাবরা বলছি, লিব্রা এনার্জির সঙ্গে, ঠিক আছে। স্টকার, আপনার পার্টনার আপনাকে কিন্তু স্টক করছে, চুপচাপ হলেও কিন্তু স্পাই করে যাচ্ছে, চুপচাপ স্পাই করছে, ঠিক আছে। নিজের মনের কথা বলছে না, বাট চুপচাপ আপনাকে দেখছে আর চাইছে আপনি ওনার লাইফে আসুন, ঠিক আছে। আপনার সঙ্গে দুদিন কথা হোক বা দু মাস কথা বলা না হোক, উনি চাইছেন যে আপনি ওনার লাইফে আসুন এই মুহূর্তে, ঠিক আছে। লিগেল ইস্যুতে হতে পারে ফেসে আছেন, ইমিডিয়েট কিছু লিগেল ইস্যুতে, কোর্ট জাজমেন্ট, বা হতে পারে ওনার লাইফের জাজমেন্ট, মানে পুরনো কার্মার ফল উনি পেতে স্টার্ট করে দিয়েছেন।
হতে পারে ল লয়ার্স ইয়া কোনো লিগ্যাল কাজের মধ্যে, বা উনি নিজেও লয়ার্স হতে পারে বা সিএ হতে পারে, বা এইসব জায়গায় হয়তো উনি কাজ পেয়েছেন সেটাও হতে পারে, বাট লিগ্যাল ইস্যু দেখাচ্ছে এখানে। তো কোর্ট কাছারি বা ডিভোর্স কেস নিয়েও উনি হতে পারেন, থার্ড পার্টির সঙ্গে ডিভোর্স কেস যদি নিচ্ছেন বা কিছু, তো সেই সব নিয়ে কিন্তু এখন একটু বিজি আছে, ঠিক আছে। অ্যান্ড এখানে কিছু জিনিস চুরি করার মতো মনে হচ্ছে, হতে পারে আপনার পার্টনার আপনার মন চুরি করে নিয়েছে। আপনি যতই ইগনোর করুন ওনাকে, যতই দূরত্ব মেনটেন করুন, চার দিন দুদিন চার দিন দশ দিন পনেরো দিন, আবার ওনার কাছেই যেন আপনার মন ফিরে যায়, মানে আপনি আবার ওনার ভালোবাসায় পড়ে যান। বারবার রাগ অভিমান হওয়া সত্ত্বেও যেন ওনাকেই আপনার চাই। তো মনে হচ্ছে আপনার মন চুরি করে নিচ্ছে, এখানে এনার্জেটিক দেখা যাচ্ছে। ইগনোর হতে পারে, আপনি ইগনোর করছেন ওনাকে, বা আপনি ইগনোর ফিল করছেন, বোথ হতে পারে, ঠিক আছে। স্ক্রিনশট হতে পারে, আপনার কিছু স্ক্রিনশট বা কিছু নিয়ে উনি রেখেছেন, তো একদম সাবধানে থাকবেন। এমন কিছু লেখা বা এমন কিছু ফটো কিছু ইয়ে করবেন না যে ভবিষ্যতে আপনাকে ব্ল্যাকমেল হতে হয়, ওকে। তো এখানে যেটা ফার্স্ট অফ অল এনার্জিতে যেটা দেখা যাচ্ছে সেটাই বলছি। টু বিজি হতে পারে আপনার পার্টনার কোনো কিছু জিনিসে খুব বিজি হয়ে গেছে এই মুহূর্তে, ব্যাড রেপুটেশন, ওনার ব্যাড রেপুটেশন মানে উনি হতে পারেন ওনার যে ইমেজ ছিল যে আমি খুব ভালো পাড়া সোসাইটি একটা ভালো মেয়ে বা ভালো ছেলে হিসেবে, তো হতে পারে কোনো কিছু কারণে ওনার যে রেপুটেশন, যে ইমেজটা হয়তো, বা ওনার ঘরের ফ্যামিলির হতে পারে এমন আপনাকে হয়তো শো করে যে ওনার ফ্যামিলি বিরাট বংশ রাজকীয়, বাট হতে পারে ওনারা এক ঘরে, ওনাদের সঙ্গে কেউ কথাই বলে না, সবাই হয়তো ওনাদের মানে একটা একা করে দিয়েছে, পাড়ায় হয়তো ওনাদের সঙ্গে কেউ কথাই বলে না, ঠিক আছে। তো ব্যাড রেপুটেশন আছে, বাট আপনাকে খুব বেশি হয়তো জাতের অহংকার, আমরা এই জাত, আমরা এই সো কল্ড এই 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 হয়তো আপনাকে খুব বেশি দেখায়, যেটা আপনাকে বারবার হার্ট করে। হতে পারে আপনি ওনার থেকে উঁচু স্থানে আছেন সব কিছুতে, সব কিছুতে, বাট উনি আপনার থেকে নিচু হলেও উনি এমন আপনাকে দেখাবে যেটাতে আপনি বারবার হার্ট হয়ে যান, আর আপনি মনে করেন এ কি, আপনার মধ্যে সেলফ ওয়ার্থ ইস্যু ইনক্রিজ হতে থাকে, এ কি, আমি তাহলে এর থেকে আমি কি যোগ্য নই নাকি? তো এরকম অনেকেরই আমি দেখতে পাচ্ছি এনার্জি, কেয়ারলেস ভাব বা কারলেস এখানে দেওয়া আছে। হতে পারে ওনার এমন সিচুয়েশন যে পকেটে মানি নেই, সব উড়ে যাচ্ছে, বাট আপনার সঙ্গে উনি যেটা দেখতে পাচ্ছি good chemistry, great vibe, positive vibe feel তো করে, আপনাকে ভুলতে তো উনি পারছেন না, সবসময় আপনি ওনার মাথাতে। সোসাইটি, সমাজ, পরিবার, নিজের কাজ, নিজের বিজনেস বা নিজের অন্য কাজগুলোতে উনি মানে ইয়ে থাকলেও, বিজি থাকলেও আপনি কিন্তু কন্টিনিউ ওনার মাথায় চলছেন, ওকে। ফেক অ্যাকাউন্টটিকে আপনাকে বারবার দেখছে, যদি আপনি ব্লক করে দিচ্ছেন ওনাকে, আপনি not interested হয় না, মাঝে মধ্যে আমরাই not interested দেখাই, কী দরকার এই মানুষটার সঙ্গে বারবার কথা বলে যে আমাকে বারবার কষ্ট দিচ্ছে, পেন দিচ্ছে, ওকে। তো এখানে যেটা অনেকেরই এরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি। And <laughs> on the brain, love on the brain, দেখেছেন ড্রিমিং, ফ্যান্টাসি, ডে ড্রিমিং, এইগুলো ওনার মধ্যে আছে।
আপনি মাঝে মাঝে ভাবছেন, আপনারও এনার্জি আমি দেখতে পাচ্ছি, রাতের দিকে মাঝে মাঝে হয়তো ভাবছেন, বাট সকাল দিকে হয়তো আপনি নিজের কাজে খুব বেশি বিজি হয়ে পড়ছেন অ্যান্ড কিছু গ্রাজেস হোল্ড করে আছেন আপনি, নাহলে আপনার পার্টনার বা বোধ কেউ হতে পারে। ওকে, তো এইটা ছিল আপনাদের মধ্যে এখনকার সিচুয়েশন। এবারে সিচুয়েশন দেখে আপনারা রিডিংটা, পরবর্তীকালে রিডিংটা দেখুন। ওকে, তো ওনার পুরোপুরি মনের ভিতরে কি চলছে আমরা সমস্ত কিছু দেখার চেষ্টা করব। অ্যান্ড চলুন দেখে নিই এখান থেকে কি আসছে। পাঁচ বছর ধরে ইউটিউবে কাজ করছি, এই ফার্স্ট টাইম আমি দেখছি যে ইউটিউবের চ্যানেলের মানে অটোমেটিক এআই হয়ে যাচ্ছে। এখন কখনো কিছু হয়নি। আমি আগে হিন্দিতে ভিডিও করেছি, বাংলাতে ভিডিও করেছি, ফার্স্ট টাইম আমার তিন চারটে চ্যানেল অলরেডি আছে, বাট আমি কাজ করি না এখন আর অতগুলো চ্যানেলে, এনার্জি হয় না, কুলায় না এনার্জি। আগে খুব মন দিয়ে কাজ করতাম, এখন একটা চ্যানেলেই ভিডিও দিই, আমি আর পারি না। অ্যাট্রাকশন, হাইলি অ্যাট্রাকশন, পাঁচ বছরে ফার্স্ট টাইম আমি দেখতে পাচ্ছি যে ইউটিউবের চ্যানেলটা এরকম এরকম হচ্ছে। ওকে, রিট ইট। কেমিস্ট্রি বারবার এখানে দেখা যাচ্ছে যে আপনার সঙ্গে ওনার খুব গুড কেমিস্ট্রি, অ্যাট্রাকশন, হাই লেভেলের অ্যাট্রাকশন, কেমিস্ট্রি। আপনার সঙ্গে উনি রোমান্টিক, মানে রোমান্টিক ফিলিংস ফিল করে, আপনাকে নিয়ে খুব বেশি ইমোশনাল, আপনার কাছে থাকতে চান, আপনার সঙ্গে টাইম স্পেন্ড করতে চান, আপনাকে কোথাও ঘোরাতে নিয়ে চান, রিট্রিট ঘোরাতে নিয়ে যান, রিট্রিট করতে চান, আপনাকে কোথাও নিজের স্বপ্নের কোনো জায়গাতে আপনাকে নিয়ে গিয়ে আপনাকে মানে দেখতে চান। বাট এগুলো উনি না, এগুলো উনি মনে হচ্ছে ওনা আপনাকে ঠিক করে বলে না, এমনভাবে বলে যেটা ফ্লার্ট টাইপের আপনার মনে হয় যে উনি ফ্লার্ট করছে আমার সঙ্গে, অনলি ফর ফ্লার্ট করছে। তো এখানে ফার্স্ট অফ অল আপনার জন্য মেসেজ হচ্ছে লাভ your self first. আপনাকে এখন কি করতে হবে, আপনার যে এনার্জিটা, যদি আপনি ব্লক এনার্জি ফিল করছেন, আপনি যদি খুব কষ্টে আছেন, পেনে আছেন, আপনার মনে হচ্ছে যে আমি এনাকে মাপ করতে পারছি না, এবারে মাপ করাটা চয়েস অনেকের হতে পারে, অনেকে মাপ নাও করতে পারে। দেখুন, মাপ করে দেওয়াটা, মাপ করুন, বাট যে জিনিসগুলো আপনার সঙ্গে করছে সেইগুলো না ভুলে, বোঝা গেছে? এখানে মাপ করে দিন নিজের সোলকে সেই কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য, বাট যে কষ্টগুলো, যে জিনিসগুলো আপনার সঙ্গে করেছে উনি, সেগুলো কিন্তু ভুলবেন না। হেলদি বাউন্ডারি রাখুন। আমার কথার উদ্দেশ্য এটা। তো এটা আমি শর্ট করেও দেবো, কারণ অনেকে ভুল বুঝে এটা, যে দিদি কেন মাপ করতে বলছে, কেন আমি এত কষ্ট পেয়েছি, কেন মাপ করব। অবশ্যই টক্সিক এনার্জি, একটা কার্মিক এনার্জি, এত কষ্ট পেয়েছে কেন মাপ করব, বাট মাপ করলে নিজের সোল থেকে সোল কাট হয়ে যায়, মানে কার্মিক কাট হয়ে যায় এনার্জি, অ্যান্ড মুক্তি পাওয়া যায়।
তো লাভ your first, আপনাকে নিজেকে ভালোবাসতে হবে। যতদিন আপনি নিজেকে ভালোবাসছেন, ও দেখুন, দেখলেন, ফরগিভ অ্যান্ড লার্নিং, আমি যে কথাটা বললাম আর কথাটাকে বলছি না, সেই কথাটা এঞ্জেলও বলছে আপনাকে, এঞ্জেল, ডিভাইন, আল্লাহ, যাকে জেসাস যাকেই মানেন সেই বলছে, আমি বলছি না। ওকে, আপনার যেটা মনে হয় ফ্লার্ট করে, ইয়েস উনি ফ্লার্ট তো করেন আপনার সঙ্গে, ফ্লার্টিয়াস বিহেভিয়ার তো করে। আপনার সন্দেহটা ঠিক ভুল নয় যে উনি আমাকে ফ্লার্ট করতে আসছেন, বাট রোমান্টিক ফিলিংস কিন্তু খুব বেশি রাখেন আপনার জন্য, ঠিক আছে? ইয়ে মানে খুব বেশি রোমান্স করতে ইচ্ছা করে, মানে আপনাকে না খুব কাছের মনে হয় ওনার রোমান্টিক ফিলিংস এগুলো, বাট হয়তো দেখায় না। অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এগুলো দেখাই না, সই করে না। আপনি মনে করেন বাবা মানুষটা কত ভালো, আমাকে কিছু দেখাই না, সই করে না বাবা, বাট অনেক কিছু মনের ভিতরে ওনার চলে, বুঝতে পেরেছেন? তো চলুন দেখে নিই। ওকে ওকে, অনেক কিছু জিনিস বলার আছে। লাভার, ফুল, কার্ডগুলো না খুব খুব কথা বলতে চায় আপনাকে, মানে খুব ওনার মনের কথাগুলো কার্ড দিয়ে বেরোচ্ছে, মানে খুব জিনিস আপনাকে এক্সপ্রেস করতে চান উনি। উনি আপনাকে অনেক কিছু জিনিস বলতে চান যেটা উনি বলতে পারছেন না আপনাকে, ঠিক আছে? কার্ডগুলো একদম লাফিয়ে লাফিয়ে বেরোচ্ছে, দেখবেন কার্ডগুলো একবার লাফিয়ে লাফিয়ে বেরোচ্ছে। সফল, এই আটকে দিলাম। ওকে, পেজ অফ সোর্ডস, আপনাকে কিন্তু কন্টিনিউ উনি সার্চ করছেন, চোখে চোখে রেখেছেন। আপনি কথা বলুন, সাইলেন্ট বিহেভিয়ার করুন, সাইলেন্ট ট্রিটমেন্ট করুন। আপনার কথা বলতে ইচ্ছা করছে না, আপনার অন্য জায়গায় মানে মনে হচ্ছে যে নিজের সঙ্গে টাইম স্পেন্ড করি, হারমিট মোডে আপনার হতে পারে এই মুহূর্তে। আপনার মনে হচ্ছে যে আমি একটু নিজের সঙ্গে থাকি, নিজের সঙ্গে টাইম স্পেন্ড করি, একটু নিজে নিয়ে ভাবি। আর ওনাকে এই এনার্জিটা খুব বেশি অ্যাট্রাক্ট করছেন, অ্যাট্রাকশন ফিল করাচ্ছে, ঠিক আছে? ওনার মনে হচ্ছে যে আমি কিছু বলে দিইনি তো, আমি এমন কিছু করে দেইনি তো যে এই মানুষটাকে আমি হারিয়ে দিই, ঠিক আছে? এবারে এখানে যদি দু বছর ধরে নো কন্ট্যাক্ট আছেন তাদের ফিলিংস কিন্তু নয়, এটা বলে দিলাম। এখানে অন অ্যান্ড অফ হয়, যাদের ফিলিংস বার করছি তাদের অন অ্যান্ড অফ কিন্তু হয়, এক মাস, দু মাস, চার মাস, তিন মাস, ছ মাসে অন অ্যান্ড অফ হয়। এমন নয় যে দু মাস ধরে separation, no contact, no message, no কিছু, তার কোনো পাত্তাই নেই, জানেন না, তাদের রিডিং একবারে নয়, আমি বলে দিলাম। কারণ কষ্ট, তাদের এনার্জি বার করতে হলে জেনারেল হবে না, ওটা কালেকটিভ এনার্জিতেও হবে না, ওটা আপনাদের পার্সোনাল রিডিং করাতে হবে। পার্সোনাল রিডিং করিয়ে পার্সোনাল নাম, পার্সোনাল ফটো, কারণ সেই অতকাল ডিস্টেন্স এনার্জিটাকে আনা ট্যারোর পক্ষে খুব মুশকিল। ট্যারোর পক্ষে এক বছর পর্যন্ত এনার্জি আনা সম্ভব, ঠিক আছে? যেটা সত্যি সেটাই বললাম, শুধু শুধু মানুষকে ইলিউশনে আমি ফাঁসাতে চাই না, সে কারণে।
তো যাই হোক, এখানে যেটা দেখতে পাচ্ছি, দেখুন এখানে উনি না আপনাকে খুব বেশি অ্যাডমায়ার করছে এই মুহূর্তে, ঠিক আছে? আপনাকে উনি অনেক কিছু দিতে চান, প্রোটেক্ট করতে চান, আপনাকে উনি সবসময় শুনতে চান, আপনার মনের কথাগুলো উনি জানতে চান, ঠিক আছে? আপনি আপনি না উনি আপনি হতে পারেন ওনার চেয়ে ছোটো হয়েও ওনাকে অনেক কিছু শিখিয়েছেন, করিয়েছেন, জানিয়েছেন, অনেক কিছু লেসন লার্ন করিয়েছেন, বা আপনাকে আপনি ওনার থেকে বড়ও হতে পারেন, অনেক কিছু দিয়েছেন। আপনার থেকে অনেকেই এখানে হতে পারে কুড়ি বছর পঁচিশ বছর ছোটো বড় অনেকে আছেন এখানে, ঠিক আছে? Age dis age difference, huge age difference আমি দেখতে পাচ্ছি এখানে আপনাদের মধ্যে, ঠিক আছে? বাট এখানে না যেটা দেখতে পাচ্ছি, উনি গিভ অ্যান্ড টেকে আসতে চাইছেন, ব্যালেন্স করতে চাইছেন। চয়েস হতে পারে, দুটো চয়েস, দেখুন এখানে দুটো মেয়ে আছে, মানে চয়েস আছে। লাভার্স মানে এই লাভার্সের কার্ডটা অন্য মেসেজ দিচ্ছে আমাকে। লাভার্স মানে এখানে আপনার আপনার পার্টনারের হতে পারে ওনাকে অ্যাডমায়ার করার মানুষ অনেক আছে, বা ওনাকে ওনার ঘর থেকে সম্বন্ধ দেখা হচ্ছে, বাট উনি না আপনাকে চান, ওনার মনের ভিতরে আপনি আছেন, ঠিক আছে? ওনার মনের ভিতরে সবসময় আপনি আছেন। এখানে পেজ অফ সোর্স, আপনি আপনি আছেন, একমাত্র আপনি আছেন। White white colour, pure love আছে এনার্জি এখানে, pure love, pure hearted love. But হতে পারে আপনার এই অবসেন্স রিলেটেড জিনিসটা নিয়ে হয়তো খুব হার্ট থাকেন মাঝে মাঝে, যে আমাকে কেন অবসেন্সের মতো ট্রিট করছে, আমি যেখানে কুইন, একজন এমপ্রেস বা কিং, আমাকে এরকম কেন করছে। প্রথম দিকে এনার্জি দু বছর চার বছরের রিলেশন হতে পারে, আট বছর দশ বছরের রিলেশন, কেন আমাকে অবসেন্সের মতো ট্রিট করা হলো, কেনই বা আমাকে কনফিউজ করে রাখা হলো, কেনই বা আমাকে এত কষ্টের মধ্যে রাখা হলো, কেনই বা উনি কখনো বলেনি যে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে চাই বা আমি ইয়ে, কেন উনি এত আমাকে লুকাচুরি খেললো। এই কোশ্চেনগুলো হতে পারে আপনাদের মনে চলতে থাকে, কারণ ওনার না কিছু জিনিস উনি নিজেও কনফিউজ হয়ে আছেন। মানে আপনাকে নিয়ে উনি কনফার্ম যে আপনি ওনার only one, nine of cup, wish, desire, ঠিক আছে? আপনি ওনার ডিজায়ার, আপনি ওনার অনলি ওয়ান মানুষ। হার্ট পেসে আপনি শুধু ওনার বিলং করেন, অন্য কেউ না। মাইন্ডে হতে পারে মানে পরিবারের খাতিরে, ফ্যামিলি বা আদার্স কিছুর জন্য মাইন্ড হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন ক্রিয়েট করছে বা থার্ড পার্টির কাছে যাচ্ছে, বাট আপনি যদি ইন রিয়েলিটিতে বলি, আপনি ওনার মনে সোলে হান্ড্রেড পার্সেন্ট জায়গা জুড়ে আছেন, এই জায়গা কেউ হারাতে পারবে না, ঠিক আছে? তো এই এনার্জিটা ওনাকে অনেক কেউ চায়, বাট উনি আপনাকে চায়, আপনাকে অ্যাপ্রোচ করতে চায়, ডিপ কানেকশন ফিল করে, লাভারের এনার্জি, ডিপ সোল কানেকশন, উনি আপনাকে সোলমেট নিজের মনে করে। টুইন ফ্লেম টার্মটা হয়তো জানেন না, সোলমেট টাইপের। উনি আপনাকে সমস্ত কথা হয়তো খুলে বলতে চান, বাট সঠিক টাইমে, টাইমটা উনি পাচ্ছেন না। নিজের মনের কথা উনি শুনতে চান, উনি চান না, ওনার মধ্যে এটা আসছে যে আমাকে ব্যালেন্স করতে হবে, অনেক তো দিয়েছে এই মানুষটা, অনেক তো আমার জন্য করেছে, আর কত করবে, তাই না? অনেক দিন তো অপেক্ষা করলো, এখন যদি আমি অন্য কারোর সঙ্গে বিয়ে করে নিই বা এর সঙ্গে যদি আমি চিট করে নিই কী হবে? এই জিনিসগুলো ওনার মনের ভিতরে হয়। যদি উনি বারবার আপনার কাছে ফিরে এসছেন নিজের ইগো ছেড়ে, ঠিক আছে, আপনার সঙ্গে ম্যারেজ যদি হওয়ার চান্স থাকে, আমি দু তিনটে আপনাকে আপনাদের আমি দুটো সাইন দিচ্ছি। একটা হচ্ছে বারবার যদি উনি ইগো, আপনাদের মধ্যে বিশাল ঝগড়া হওয়ার পরেও বারবার উনি যদি এসেছেন আপনার কাছে ফিরে নিজের ইগো তাকে নামিয়ে, তাহলে আপনার সঙ্গে ওনার ম্যারেজ হওয়ার চান্সেস খুব বেশি আছে। এবারে সবাইকার ক্ষেত্রে নয়, অনেকের ডিওবি মানে জন্মসাল, ডেট, ফটো, জেনারেল রিডিং এটা হচ্ছে, তো অনেকের ক্ষেত্রে নাও হতে পারে, বাট বেশিরভাগ এইট্টি পার্সেন্টের ক্ষেত্রে ইয়েস, ঠিক আছে। অ্যান্ড আপনার সঙ্গে, আপনি ওনার সঙ্গে যদি একটা ডিপ বন্ড ফিল করেন, আর যত দিন যাচ্ছে, আরেকটা পয়েন্ট হচ্ছে যত দিন যাচ্ছে আপনাদের সম্পর্কটা ডিপ হচ্ছে, ঠিক আছে, ভালোবাসা বাড়ছে, কমছে না, তাহলে ম্যারেজের হান্ড্রেড পার্সেন্ট এখানে চান্সেস আছে। তো আগামীকাল থেকে আমি ওই চ্যানেলটাতে বলবো কোন কোন জিনিস কি, ঠিক আছে, ওই হিল কুইন চ্যানেলটা অবশ্যই ইয়ে করে রাখুন। ওকে, তো ফুলের এনার্জি, মনের, মনকে উনি বেছে নিতে চান, ঠিক আছে, মনকে উনি বেশি চুজ করতে চান রাদার দেন মাইন্ডকে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে knight of wands highly desire রেখেছেন আপনার প্রতি, পেজ অফ সোর্স চোখে চোখে রেখেছেন আপনাকে। আপনি যতই একটা ঘোর ঘোর ভাব রাখুন যে আমি থাকবো না, এ করবো না, knight of cup, dreamy romantic energy, এখানে দেখতে পাচ্ছেন মেসেজের আসার চান্সেস আছে আপনার কাছে, মেসেজ আসার চান্সেস খুব বেশি আছে, ওনার কল আসার চান্সেস আছে খুব বেশি। আর এখানে যেটা দেখতে পাচ্ছি টেম্পারেন্স অপেক্ষা করছে, অ্যাকচুয়ালি ওনার না আরও দু তিন তিন এখন থেকে তিন মাস টাইম লাগবে কনফেশন, কনফেস করার জন্য। আপনাকে কমিটমেন্ট যদি চাইছেন, কমিটমেন্ট, কনফেশন, কনফেস যেটা, কনফেশন না কনফেস যেটা, নিজের মুখ থেকে বলা, সাহস, সাহসটার জন্য আর একটু টাইম, উনি এখনও হয়তো মানে একটু টাইম নিচ্ছেন, দুটো টাইমিংয়ের কার্ড এসছে, একটু এই বছরের লাস্টে হতে পারে, ঠিক আছে, এই বছরের লাস্টের দিকে বা তিন মাস পর এখানে দেখতে পাচ্ছি, কারণ সম্পর্কটাকে সিরিয়াসলি উনি গ্রোথ করতে চান, স্ট্রং করতে চান অ্যান্ড বাস্তবে ম্যানিফেস্ট করতে চান। এটা হতে পারে উনি ডিভোর্স কেসে ফেসে আছেন, অনেকেরই আমি দেখতে পাচ্ছি এখানে, অনেকে এখানে ডিভোর্স কেসে ফেসে আছেন, ঠিক আছে। অ্যান্ড আপনি যদি ওনার কাছে হড়বড় হড়বড় করছেন তো উনি হয়তো আপনার সঙ্গে কথা বলছেন না, বাট উনি এটা আপনাকে হয়তো কোনোভাবে সিগন্যাল মানে সাইন অ্যান্ড সিমটমস উনি খুব তাড়াতাড়ি দিবেন। অ্যান্ড হারমেট হতে পারে চুপচাপ আছেন, রিপ্লাই টিপ্লাই করছেন আপনাকে, আপনার মনে হচ্ছে মানুষটা আমাকে চিট করে দিল, মানুষটা আমাকে ভালোই বাসলো না, ঠিক আছে। তো এই এনার্জি আপনাদের পার্টনারের কারেন্ট এনার্জি আমি আজকে দেখলাম।
জানি না ইয়ে রিডিংটা আজকে কী ভাষায় আসবে রে, আবার এত খেটে খুটে রিডিং করছি, অসুস্থ শরীরও, এখন যদি এরকম রিডিং আসে ইংলিশে, তাহলে তো মুশকিল ব্যাপার। আমার মানে মাথা খারাপ হয়ে গেছে, কত কষ্ট করে আমি এনার্জি মানে টাইম বার করে করছি, এত হেলথ ইস্যু আমার এখন। যাই হোক, ওনার আগামী অ্যাকশন দেখে নিই কী হতে চলেছে। না, ডিপেস্ট ফিলিং দেখবো একটু, ঠিক আছে, ডিপে ডিপারে দিকে দেখবো আরও কী কী আপনার জন্য ডিপেস্ট ফিলিং ওনার। হুম দেখুন, উনি খুব উন্ডেড এনার্জির মধ্যে আছেন, ঠিক আছে। ওনার হতে পারে হেলথের ইস্যু হতে পারে, টাকা পয়সার রিলেটেড কিছু ইস্যু হতে পারে, গ্রো করছে না, মানি গেন হচ্ছে না। উনি কিন্তু আপনার কাছেই সুকুন পান, আপনার কাছেই উনি সুকুন পান। ওনার কিন্তু মাইন্ড খুব মানে ওনার দেখতে পাচ্ছেন ওনার উনি আপনি যেন ওনার লাইফের একজন হিলার, এঞ্জেল। উনি আপনার কাছে মাথা রেখে সব কিছু মানে বলে হিল করতে চান উনি, ঠিক আছে। আপনি ওনার কি বলবো মানে সব কিছু খুব বেশি উন্ডেড, খুব বেশি কষ্ট হয়ে আছে উনি, অনেক খাটছেন লাইফে, বাট ওনার কিন্তু অ্যাকচুয়ালি ওনার কার্মা ওনার সঙ্গে পে করছেন, অ্যাকচুয়ালি কার্মা ওনার উনি পাচ্ছেন। যদি উনি আপনাকে যদি জাস্টিস দিতেন, ওনার কিন্তু এই অর্থর প্রবলেমটা ঠিক হয়ে যেত। যেদিন আপনি যেদিন আপনাকে জাস্টিস দিবেন, কমিটমেন্ট দিবেন, ম্যারেজ করবে, যদি ম্যারেজের জন্য বলছেন, সেদিন কিন্তু ওনার সমস্ত কিছু এগুলো ওই যে এত কষ্ট পেনের মধ্যে দিয়ে যাচ্ছেন সব ঠিক হয়ে যাবেন ওনার, ঠিক আছে। অ্যান্ড স্টার কার্ড আপনাকে হোপ মনে করে, ঠিক আছে। স্টার অ্যান্ড ওয়ার্ল্ড, আপনি ওনার লাইফের ওয়ার্ল্ড, পৃথিবী, আপনি ওনার হোম, আপনার মধ্যে শান্তি পান, হিলিং পান, আরাম পান, আপনার গলার আওয়াজ ওনাকে হিল করে, আপনার কথা আপনি যেভাবে ওনাকে বোঝান, যেভাবে ওনাকে নিজের মানে এত কেয়ার করেন, একজন আপনি ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে থাকতে পারেন, সবসময় ওনাকে কেয়ার করেন, সবসময় ওনাকে একটা ভালোবাসা দেন, এনার্জি সবসময় পজিটিভ এনার্জি, পজিটিভ ভাইব, একটা বন্ধু পাস্ট লাইফ কানেকশন উনি ফিল করেন আপনার সঙ্গে ডিপ ডাউনে। Hierophant deep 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 connection, উনি এই সম্পর্কটা একটা হায়ারোফ্যান্ট একটা ট্রেডিশনাল ম্যারেজের দিকে খুব বেশি ওনার মনে হয় যে আপনার সঙ্গে ট্রেডিশনাল ম্যারেজ করি, ঠিক আছে, আপনার সঙ্গে থাকি, বাট এটা গোপন রেখেছে, এটাই প্রবলেম। উনি হাই প্রিস্টিস এনার্জিতে সবসময় থাকেন। আর যেটা আপনাকে খুব বেশি কষ্ট দেয় যে তুমি যদি আমাকে ভালোবাসো, তুমি যদি আমার কাছে আসছো, তুমি আমাকে বলো। আর যদি আপনি যদি এইসব টপিক তুলতে চান নিজে থেকে, যদি ম্যারেজের কথা বা কমিটমেন্টের কথা, তখনই একটা উনি রাগারাগি, কেন ওনার মধ্যে একটা ফিয়ার আছে যে আমি যদি কমিটমেন্ট দিই বা ম্যারেজ এই মুহূর্তে হ্যাঁ করে দিই, তাহলে আমার কন্ট্রোল আমি হারিয়ে যাব। কারণ ফুলের এনার্জি আমরা দেখলাম উনি স্বাধীনভাবে থাকতে চান, ওনার মনে হয় যে ওনার স্বাধীনতায় মনে হয় হস্তক্ষেপ হয়ে যাবে, ঠিক আছে। ফুলের এনার্জিতে উনি থাকতে চান, মানে সব কিছুই চায় বাট আবার চায়ও না, অ্যাটাচমেন্ট চায় না খুব বেশি ডিপ। মানে উনি মনে করেন আমার কন্ট্রোল আমার হাতে যদি না থাকে, রেসপন্সিবিলিটি এত যদি হয় তো কী হবে। তো এইসব এনার্জি ওনার মধ্যে আছে, বা deep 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 desire আপনি। ওকে, টু অফ কাপ, এই মুহূর্তে উনি সেটা শো করছেন না, বাট ডিপলি আপনি ওনার মনের ভিতরে সবসময়তে আছেন, এটা আমি দেখতে পাচ্ছি। কিং অফ পেন্টিকাল, রেসপন্সিবিলিটি নিতে তো চান, ঠিক আছে, কথা বলতে তো চান, বাট রিলেশনটাকে স্ট্রং একটা এনার্জি মধ্যে। আজকে আমি উল্টা কার্ড নিলাম না, রিভার্স কার্ড নিলাম না, ঠিক আছে। আমার ইনটিউশন যেদিন বলে আমি সেদিন নিই, যেদিন ইনটিউশন বলে না আমি নিই না। তো এখানে যেটা দেখতে পাচ্ছি উনি হার্ড ওয়ার্ক করতে চান আপনার সঙ্গে, উনি কোনোভাবেই রিলেশনটাকে ছাড়তে চান না, ঠিক আছে। ওকে, তো নেক্সট মুভ দেখে নিই ওনার, এটা ইন্টেনশন বলুন বা গভীর থট বলুন, নেক্সট মুভ আপনার জন্য উনি কি করবেন, ঠিক আছে। দেখে নিই আর কি কি গাইডেন্স এখানে আসছে, কিছু গাইডেন্স বা কিছু জিনিস এখানে খুলে আসছে কিনা, কিছু লুকানো রহস্য যদি এখানে খুলে আসে তো আমরা দেখে নেব, ঠিক আছে। হুম ওকে, ট্রুথ কিছু উনি যদি মুখোশ ধরে আছেন, মুখোশ পরে এতদিন ছিলেন, নিজের ফিলিংস যদি আপনাকে বলছেন না, নিজের ভিতরে যে কি চলছে সেটা বলছে না, তো এক্সপোজ হতে পারে, ওনার মিথ্যাগুলোও এক্সপোজ হতে পারে, কিছু মিথ্যা হয়তো আপনাকে বলেছে সেগুলো হতে পারে। তো হতে পারে এখানে বাউন্ডারি, কিছু বাউন্ডারি আপনাকে দিতে হবে, অ্যান্ড হয়তো আপনাকেও রেসপেক্ট করতে হবে আপনার পার্টনার বাউন্ডারি। অথেন্টিক সেলফে আপনাকে আসতে হবে, আপনাকেও অথেন্টিক সেলফ যেটা মনের ভিতরে চলছে এটা ট্রুলি বলার সাহস রাখুন, সেটা একটা মানে শান্তভাবে বলার চেষ্টা করুন, ম্যাচিউরভাবে বলার চেষ্টা করুন। অনেক সময় কি হয় আমরা চিল্লি চিল্লি বলি, সেই জিনিসটা একটা সম্পর্কটাকে নষ্ট করার জন্য যথেষ্ট। আপনার যে পার্টনার আছে নতুনভাবে দেখার চেষ্টা করছে রিলেশনটাকে, দূরভাবে দেখার চেষ্টা করছেন। কার্মিক লেসন কিছু আপনারা বোথ সাইড নিলেন, কার্মিক লেসন শেষ হতে চলেছে আপনাদের মধ্যে, আপনারা অনেক কিছু লার্ন করলেন, ঠিক আছে। এখানে লাভ ট্রায়াঙ্গেল হতে পারে, এখানে hidden emotional love triangle, third party situation আছে যেটা হয়তো আপনি জানেন, তো এটার জন্য একটা খুব বেশি থার্ড পার্টির জন্য হতে পারে এই মুহূর্তে প্রবলেম দেখা দিচ্ছে।
আপনাকে কিন্তু বারবার এখানে দেখতে পাচ্ছি উনি কিন্তু বারবার স্পাই করছেন, ঠিক আছে, এখানেও দেখা যাচ্ছে এটাই। ফ্রেন্ডশিপ টেস্ট হতে পারে, উনি টেস্ট নিচ্ছেন বারবার। ওনার টেস্ট করার একটা খুব বাজে অভ্যাস আছে, আপনাকে উনি টেস্ট করতে থাকেন, আপনার লয়ালিটি, আপনার কমিটমেন্ট উনি বারবার টেস্ট করতে থাকেন। অ্যান্ড টাইম নেন উনি আপনাকে খুব বেশি টাইমের মধ্যে ফেলে দেন, যে জিনিসটা আপনাকে খুব ইরিটেট করায়, যে জিনিসটা আপনাকে খুব বেশি হার্ট করে। আপনি টেস্ট নিতে গেলে আপনি ঠিকভাবে পারেন না, বাট উনি খুব বেশি আপনাকে টেস্ট নিয়ে ফেলে। আপনি ওই সব টেস্টের কথা ভাবেনই না, আপনি সরল মনের মানুষ, বাট উনি না আপনাকে খুব বেশি টেস্ট করে। ওনার নেক্সট অ্যাকশন দেখিনি আপনার টুয়ার্ড কী হতে চলেছে। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি কমিটমেন্ট, কমিটমেন্ট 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 আসতে চলেছে, আনএক্সপেক্টলি আসতে চলেছে, আনএক্সপেক্টলি রিয়েলাইজেশন, ইগো পতন, ইগো ডেথ হতে চলেছে আপনার পার্টনারের। আনএক্সপেক্টলি উনি যে ইগো নিয়ে, যে আমি ঠিক বিলিফ সিস্টেম নিয়ে, কিছু পুরনো বিলিফ সিস্টেম নিয়ে, ঠিক আছে, লজিক্যাল থিঙ্কিং নিয়ে উনি বসে যদি ছিলেন, তো খুব ডেভিল এনার্জি, কার্মিক এনার্জির সঙ্গে উনি যদি খুব বেশি ডিল করছিলেন, তো খুব তাড়াতাড়ি ওনার এইসব ডেভিল এনার্জি ভাঙতে চলেছে, ঠিক আছে। ডেভিল এনার্জি, রাগ, ঝুটমুটকা রাগ, অহংকার, আপনাকে ভুল বোঝা, মিসআন্ডারস্ট্যান্ড করা, ঠিক আছে, ইগো, নিজের নিজেকে কনফেস না করা, নিজের ইমোশনালকে কনফেস না করা, দমিয়ে রাখা, নিজেকে কন্ট্রোল করা, সেগুলো কিন্তু ভাঙতে চলেছে ওনার। ডেভিল এনার্জি থেকে উনি বেরোচ্ছেন, মানে কন্ট্রোল করা আপনাকে খুব বেশি, বা একটা কার্মিক লেসন থেকেও আপনারা বেরাতে চলেছেন। টাওয়ার কার্ড এসছে, the tower মানে কি, কার্মিক, এই যে আপনারা একটা সিকলের মধ্যে বাঁধা ছিলেন এতদিন, ঠিক আছে, লেসন লার্ন করুন। এখানে লেসনটা আপনাকে বারবার বলা হচ্ছে লেসন লার্ন করুন। কি শেখাচ্ছে আপনাকে এই পার্টনার আপনাকে? দেখুন, অনেক সময় পার্টনার অনেক কিছু শেখাতে আসে, শেখা হয়ে গেলে হতে পারে আপনাদের ইউনিয়ন হয়ে যেতে পারে, অনেক সময় আবার নিজের নিজের পথও চলতে পারেন, এটা ভাগ্যের উপর, ডিভাইন আপনাকে কীভাবে পাঠিয়েছে আপনাদের রিলেশনটাকে। তো যাই হোক, এখানে তো পজিটিভই আমি দেখতে পাচ্ছি, এখানে আপনার পক্ষেই কাজ হবে। এখানে বিশেষ করে এখানে নেগেটিভ জিনিসগুলো রিলিজ হতে চলেছে, স্ট্যান্ড নেবেন উনি, সত্যের পক্ষে লড়বেন, কমিটমেন্টের আমি দেখতে পাচ্ছি, বাট একটু স্লো প্রসেস, ধীরে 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 ধীরে, এখনও স্টাক হয়ে আছেন একটু একটু, বাট চলতে ঘোড়ায় চেপে গেছেন, মানে অ্যাকশন মোডে চলে এসছেন। এতদিন সেটাও করেননি, এতদিন চুপচাপ বসেছিলেন, দেখি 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 দেখি, খুব তাড়াতাড়ি অ্যাকশন নেবেন, ইগো ছেড়ে এবারে অ্যাকশনের মুখে যাবেন, স্টেবিলিটি আপনার সঙ্গে দিবেন, আপনাকে ফেয়ার ডিসিশন দিবেন, যে ডিসিশনটা হয়তো এখানে না খুব সমাজ সোসাইটিকে আপনার পার্টনার বা ফ্যামিলি, ওনার ফ্যামিলি মানেন, ওনার ফ্যামিলিকে উনি ভয় পান হতে পারে, ঠিক আছে। উনি যদি আনম্যারিড হন বা উনি যদি ডিভোর্সি হন, ফ্যামিলিকে খুব ভয় পান উনি, মাতা পিতা, বিশেষ করে মাকে।
বাবাকেও হতে পারে, যদি মেয়ে হয় তো বাবাকে ভয় পান, ছেলে হয়তো মাকে। বাট জয় লাভেরই হবে, এটা আমি আপনাদের বলতে পারি। ভালোবাসার জয় হবে এখানে, ঠিক আছে? ভালোবাসারই জয় হবে। ইগো সব ভেঙে ডিভাইন করতে দিবেন, ডিভাইন বারবার আপনার কাছেই আনবে। তো এটাই ছিল আপনাদের আজকে রিডিং। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে please channel like share subscribe করবেন। আর পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। আর পার্সোনাল রিডিং কিন্তু chargeable. Thank you so much সবাইকে।